আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আগে আপনি দেখতে অনুপ্রেরণা দেই, দেখেন আমি কোন জায়গায় আছি। আচ্ছা, এটা যেটা দেখতেছেন, তো মনে করেন এটা একটা পার্ক। তো পার্ক মনে করেন অনেক সুন্দর সুন্দর ই আর কি, মনে করেন ভালো লাগে এই জায়গাটা আসলে আর কি, মনে করেন ঘুরে যায়। তো মনে করেন এটা হলো একটা পার্ক, অনেক সুন্দর একটা, অনেক অনেক বড় প্লেস এটা পার্ক। করেন যে বিষয়ে কথাটা বলতেছি, তো সবার আগে তো আপনারা দেখছেন থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন বিষয়ে বলতে চাইতেছি। তো বর্তমানে বিষয়টা হয়েছে যেমন আপনি যদি পুলিশে ধরে আপনার মানে পুলিশের মানে স্টুডেন্ট, এই বিষয়টা বলে লই আমি ভাই যেটা জানি সেটা হলো মানে স্টুডেন্টের ক্ষেত্রে, বুঝছেন। কিন্তু যারা মনে করেন অনেক ভাই বোনরা মনে করেন ওয়ার্ক পারমিট আছেন, তো তাদের ক্ষেত্রে আমি তো কিছু জানি না, বাট ওটা আমি পরে বললাম, একটু আমি শুনছি ওটা পরে বললাম। তো মেন বিষয়টাকে বলে লই যে মনে করেন যেসব ভাইরা আমার স্টুডেন্ট বিষয়ে আছেন, মানে আইসেন বর্তমানে আছেন বুঝছেন, অথবা যে কোনো জায়গায় আছেন KOREAতে, তো স্টুডেন্টের ক্ষেত্রে মনে করেন আসার পরে আপনি ছয় মাস কাজ করতে পারবেন না। শুনে রাখেন, আবার আসার পরে ছয় মাস কাজ করতে পারবেন না। ওই যে বলবেন ভাই ভেকেশনে কাজ করা যাবো না, আপনি আসার পরে যতক্ষণ দিন পর্যন্ত ওয়ার্ক পারমিট না পাইবেন, আপনি যে জায়গায় আপনার কাজে পাইবো ইলিগাল। মোট কথা আপনার যে জায়গায় কাজে পাবো ওটা হলো ইলিগাল, এটা মাথায় ঢুকে রাখেন। তো যে বিষয়টা হচ্ছে যেটা, যে মনে করেন আমাদের ক্যাংসং ইউনিভার্সিটির কিছু বাঙালি আর উজবেকি আর কিছু নেপালি মনে করেন থেকবে, থেকবেতে ধরছে, থেকবেতে ধরছে বলতে কি, থেকবে হলো কি মনে করেন আমাদের বাংলাদেশে যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে না, তো ওইসব মনে করেন বড় বড় গাড়িতে মাল লোড করে, তো এটা কয় থেকবে। আর এই কাজটা ফুললি ইলিগাল, এই কাজটা মনে করেন পুরাই ইলিগাল একটা কাজ। তো আমাদের ভাই বোনরা আসে মনে করেন এই কাজটাই করে, যে মনে করেন কি করে, যে আসার পরে মনে করেন কাজ অত পায় না, কারণ তাদের মনে করেন ল্যাঙ্গুয়েজ থাকে না, তো তারা এই কাজটাই করে। তো এখন যেটা হইতাছে মনে করেন এই কাজগুলো মানে ধরতেছে, মানে ইমিগ্রেশন পুলিশ অফিসাররা এই কাজগুলো মনে করেন ধরতেছে, যে মানে একটা কড়াকড়ি দিতেছে বর্তমানে দিতেছে। তো ধরতেছে, তো ধরলেই মনে করেন আপনি বাংলাদেশে পাঠাই দিব, তো পাঠাইবো, হ্যাঁ এটা আসলে বাস্তব। ধরলে মনে করেন আপনি বাংলাদেশে পাঠাইবো, এটা কোন ক্ষেত্রে একটু জেনে রাখেন, একটু মানে পুরো ডিটেলস বলে দেই। যদি মনে করেন যে আপনার পুলিশে ধরছে, পুলিশে ধরছে, তো মনে করেন এখন আপনার ডিনের ফোন দেবো, মানে আপনার ইউনিভার্সিটি যেই আছে তো তারে ফোন দেবো, যে মেইন ডিন বলতে, তো ফোন দিব, ফোন দেওয়া মনে করেন বলবো যে মনে আপনাদের ছেলে পোলাপান তো আমরা ধরছি, তো আপনি আসেন ওদের জন্য জরিমানা দিয়ে ছাড়াই নিয়ে যান।
এখন যদি মনে করেন একটা সুন্দর একটা জিনিস দেখলাম, দেখেন এই গোলাপটা। আচ্ছা, তো বিষয়টা এটা না, তো মনে করেন এখন মনে করেন যদি যদি মনে করেন যে দিনে না যায়, মনে করেন যদি মনে করেন দিনে না যায় আর দিনে বলে যে এই সব পোলাপান আমার লাগবে না, দরকার নাই, বুঝছেন? তো তাহলে মনে করেন আপনার খাস বাংলা কথা, আপনারা মনে করেন সিলসাপ্পুর মায়ের সুন্দর করে আপনারা এদেশে পাঠাই দেবো, এটা মাথায় রাখেন, বুঝছেন? দিন যদি না যায়, যে আপনি জিম্মেদারি না নেয় দিনে আরেকবার যে সমস্যা নাই ভুল হয়ে গেছে, ছেলে ফেলে দেন, অর্ডার মাফ করে দেন, ওদের এর জন্য জরিমানা রেখে দেন। যদি মনে করেন এটা না করে দিনে না যায়, তো মনে করেন আপনি সম্পূর্ণ মনে করেন সম্পূর্ণ মনে করেন আপনারই করবো, ওরা কি করবো আপনারা সম্পূর্ণ মনে করেন বাংলাদেশে পাঠিয়ে দেবো, এটা ঢোকায় রাখেন। আর যে বিষয়টা বলে রাখি, জরিমানা মানে ভাই জরিমানা কয় টাকা দিতে হইব? তো জরিমানাটা দিতে হইব ভাই হইলো দুই লাখ টাকার উপরে। হ্যাঁ ভাই, মানে এই জায়গায় মনে করেন দুই মিলিয়ন দুই লাখ হন, বুঝছেন? দুই মিলিয়ন মনে করেন এক মিলিয়নে এক লাখ, এটা ধরে রাখেন, সহজে বুঝেন, এত এর কিছু নাই। তো এক মিলিয়নে মনে করেন এক লাখ, সে বসে আমার মনে করেন নিয়ে হয়ে গেছে। আহ তো মনে করেন এক মিলিয়নে এক লাখ টাকা, তো কি করবো আপনারা দুই মিলিয়ন টাকা মানে গুই না দুই মিলিয়নের উপরে, মানে ধরতে গেলে বাংলাদেশের টাকায় মনে করেন প্রায় প্রায় দুই লাখ বিশ হাজার টাকার মতন, দুই লাখ বিশ হাজার টাকার মতন আপনার জরিমানা দিতে হইব। হুম ভাই শুনে রাখেন, দুই লাখ বিশ হাজার টাকার মতন জরিমানা দিতে হইব। তো মনে করেন যেসব ছেলেপেলেদের ধরছে, তো আমি আর কি ওদের সাথে ডাইরেক্ট কথা বলি না, কিন্তু আমার এক ফ্রেন্ড আছে, ওই আমাকে বলছে যে ভাইয়া যে এই অবস্থা, যে ওদের কাছে ঠিক আছে এত টাকা করে রাখছে। আর সর্বপ্রথম দিনে যাইতে চায় নাই কে, বুঝছেন? আমাদের যে দিন আছে দিন ডাইরেক্ট বলছে তাদের পাঠাই দাও। তারপরে মনে করেন কি হয়েছে যে যে এইদিকে যে থেকবের মালিক আছে, বুঝছেন, মানে যে জায়গা থেকে ধরছিল, পরে সে কিছু জরিমানা দিছে, বুঝছেন? ওই ছেলেতে মানে যারা এখান থেকে ধরছে, তো সে মনে করেন জরিমানা দিছে, আর সে ওই রিকোয়েস্ট করছে, যিনি একে রিকোয়েস্ট করছে, তো এই মনে আর কি একটা, আমি হয়তো পুরো জিনিসটা জানি না, যে কারণে মনে করেন অত কিছু করি না, তো আমি আর কি শুনছি ওরা ওরা তো মনে করেন আর হ এটা হইতে পারে, ওই মনে করেন কোরিয়ানরা ভালো আছে খারাপ আছে সব মিলাই, তো মনে করেন জরিমানা দিছে, তারপর দিন গেছে, তিন দিন জেল আসলো ওরা, তিন দিন জেল আসলো, বুঝছেন? যদি দিনে না গেত তাহলে মনে করেন ওদের মোট কথা পাঠাই দিত, ওদের মনে করেন বাংলাদেশে, নাহলে মনে করেন ওদের বাংলাদেশে মোট কথা আইসা পড়তে তো এতদিন মনে করেন বাংলাদেশে ওরা চলে গেত, বুঝছেন? সব মিলে ভাই আপনারা এমন সেপে থাকবেন, বুঝছেন? এই সমস্ত কাজগুলো মনে করেন যদি পারেন মনে করেন চোখ কান খুলে রেখে কাজ করবেন। কাজ তো ভাই করতেও স্বাভাবিক, মনে করেন এই এই জায়গায় আসে সেরাই মনে করেন ভাই বোনরা যারা আছে তো মনে করেন ওরা ই পায় না, মানে ও কাজ পায় না, তো কি করে থেকবের কাজগুলাই করে। আর থেকবে জিনিসটা তো বললাম আমি কেমন।
তো আপনারা যেটা করতে পারেন, আমি ভাই হিসেবে সলিউশন দেবো। তো মনে করেন যে জায়গায় কাজ করেন, থেকপের কাজ অথবা যে কোনো কাজ করেন ইলিগাল, তো সবসময় মনে করেন যে জায়গায় যাইবেন, যাই সেরা মনে করবেন চোখ কান খুলে রাখা পারবেন। কারণ মনে করেন আপনি তো বুঝবেন ওই জায়গার পরিস্থিতিটা, আমি বুঝব না। তো দেখবেন কি কোন কাছে কোন জায়গাতে আছে, বুঝছেন? তো কোন জায়গাতে কোন কাছে আছে, তো মনে করেন যে গেলে মনে করেন দেখবেন যে পুলিশ আইসে বা আইবো, বুঝছেন? তো সাইড দিয়ে কি করবেন, সাইড দিয়ে একটা চিন্তা করে রেখে দিবেন, মানে পুলিশ যদি আসে, বুঝছেন, তো সাইড দিয়ে মনে করেন আপনি তো সেরে মনে করেন আপনার কলার ধরবো না, বুঝছেন? তো আপনি মনে করেন গাড়ি ঘোড়া দেখলে মনে করেন বুঝতে পারবেন। যদি এমন হয় যে মনে করেন এমন হইতেছে, তো এমন ওর চান্স আছে, কামের গোষ্ঠী মায়ের আগে নিজের যান, মানে চাচা আপন পান বাচ্চা সম্পূর্ণ, বুঝছেন? অনেক বাতাস এই জায়গায় এখন মনে করেন। তো এটাই ভাই, সব মিলায় মনে করেন আমার যেসব ভাই বোনরা আছেন একটু সেভ করে কাজ করার চেষ্টা করবেন আপনারা সবাই, কারণ এখানে মনে করেন কি হয় আপনার আপন না, বুঝছেন? হয়তো ওই যে আমি মনে করেন আপনাদের যেটুক পারি মনে করেন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। তো এটাই ভাই মূলত, বুঝছেন? তো এই দুনিয়া যার যার তার তার, যত পারবেন ভাই একটু চেপে চলার চেষ্টা করেন, বুঝছেন? আর যদি পারেন এখন পারেন কোরিয়ানে ফোকাস দেন, ওখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা মনে করেন ভালো করে ফোকাস দেন, বুঝছেন? তো মনে করেন আমার মতে এক মাস এক মনে করেন এমন ফোকাস দিবেন যাতে মনে করেন আপনি পরবর্তীতে ইন্টারভিউ দিলে আর আপনি টিকে যান, ইজিলি টিকে যান। তো এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবেন যাতে মনে করেন অত কোনো সমস্যা না হয়, বুঝছেন? কাজ আছে, এই জায়গায় কাজ আছে, কাজ যে নাই তা না, কোরিয়াতে মনে করেন কাজ আছে কিন্তু কানেকশন নাই, সে সত্য কথা। তো আপনার কানেকশন না আপনারই বানাইতে হবো, কারণ আপনার এরিয়াতে অবস্থা তো আমি কইতে পারব না, বুঝছেন? তো আর আপনার মনে করেন এই জায়গায় কি ওই দুধ ভাত তুলায় খাওয়াই দিব না, যে এটা মামার বাড়ি কি মামা মামাও খাওয়াই দিব না, এটা বাস্তব কথা, বর্তমানে মনে হচ্ছে কাহিনী। তো এটা আপনার মায়া অথবা ই না, বড় ভাই ভাই বোন না এমন না। তো যেটা মনে করেন আপনাকে খাওয়াই দিব না তুলাইয়া, কষ্ট করতে হবো, চোখ কান খোলা রাখতে হবো, বাস এটাই সব মিলে। তো ভাই এটাই ওভারঅল যেটা বলার ছিল আমার, আমি বলে দিলাম আজকে। তো এটাই, তারপর যদি আরও কিছু হয় আমি আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সব বলে ভাই এই ভাই দেখা হবে পরের ভিডিওতে, আপনারা সবাই ভালো থাকবেন, এটাই ভাই, আল্লাহ হাফেজ।